আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আজকে যাচ্ছি আমার রেসিডেন্ট পারমিট আনার জন্য। তো আপনারা আমার সাথেই থাকেন, আমি যেখানে যতটুকু আপনাদেরকে দেখাতে পারি আর কি দেখাবো ইনশাল্লাহ।
তো আমরা চলে আসছি চাংচু ডিস্ট্রিক্টে, যেখানে আমার পাসপোর্ট জমা দেওয়া হয়েছে ভিসা আর রেসিডেন্ট পারমিটের জন্য। তো আজকে এটা নিতে আসছি আর কি এখানে। তো এটা হচ্ছে যে এই থানা বলা যায়, যেখানে ভিসা বা আপনার রেসিডেন্ট পারমিট এগুলো পাওয়া যায় বা বিভিন্ন সমস্যা, মানে আমাদের যত সমস্যা আছে সব এখানে, মানে অভিযোগ কেন্দ্র বলা যায়।
এটা হচ্ছে থানা, এখান থেকে আমি রেসিডেন্ট পারমিট নিতে আসছি। তো ভিতরে হয়তো ভিডিও করা যাবে না, তো আমাকে এখানে স্কিপ করতে হচ্ছে।
তো এখানে এখানে সলভ করা হয় আর কি।
এগুলা ভিডিও করা নিষেধ, তারপরও আমি চুপি চুপি ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য আর কি।
তো এগুলোর ভিডিও যদিও করা নিষেধ, আমি করতেছি। তো আমার পাসপোর্ট, ভিসা, রেসিডেন্ট পারমিট এগুলো কাজ কমপ্লিট হয়ে গেছে, তো আমরা চলে যাচ্ছি। তো যাওয়ার আগে আমি যতটুকু পারছি তো ভিডিও করছি আপনাদেরকে দেখানোর জন্য। যদিও বললাম না যে এখানে ভিডিও করা নিষেধ। তো আমরা বের হয়ে যাচ্ছি। এটা হচ্ছে বাইরের সাইড। এই যে দেখেন government service centre of Changzhou.
এর চেয়ে ভালো সামনের মাঠ হইলে আরো।
আমি আজকে আপনাদের সাথে ফুল চুরির ব্যাপারটা শেয়ার করব। আমি যতদিনে বের হই আমার খুব ইচ্ছে করে এই গাছগুলো বাসায় নিয়ে যেতে, বাট আমার হাজব্যান্ড বলে যে এগুলো নেওয়া যাবে না, অনেক ক্যামেরা আছে আশেপাশে।
আমি বলছিলাম না আপনাদেরকে যে আমি আসলে খুব ফুল খুবই পছন্দ করি। তো আমার অনেক আগে মোটরসাইকেলে ওঠার কথা, উঠি নাই, জাস্ট ফুলগুলো ভিডিও করার জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য। অনেক সুন্দর ফুল।
আর নিবা ওগুলা?
এখানে হচ্ছে ওনারা কিছুদিন পর পর ফুল গাছগুলো উঠায় ফেলে, আবার নতুন করে ফুল গাছ লাগায় দেখেন। তো আমি এখান থেকে ওনাদেরকে বলে কিছু ফুল গাছ নিয়ে নিয়েছি আর কি। হ্যাঁ, খুবই লজ্জাজনক ব্যাপার, তারপরেও নিয়েছি, কারণ হচ্ছে যে আমার ফুল খুবই পছন্দ। তো আমি কোথা থেকে কিনবো জানি না, তো এই কিছু ফুল গাছ নিয়েছি মোটরসাইকেলে। তো এদিকে সব দিকেই দেখা যাচ্ছে যে গাছগুলো উঠে ফেলতেছে, তারা আবার নতুন করে গাছ লাগাবে সেজন্য।
তো আজকে আমি যে ফুলগুলো আনছিলাম রাস্তা থেকে, তো এগুলো এনে আমার বাসায় টবে লাগাইছি। তো আমার বাসায় অনেকগুলো টব আছে, তো আমি আসলে শিওর না গাছগুলা বাঁচবে কি না, সেজন্য সবগুলো একটাতে লাগাইছি, যাতে একটাও বাঁচে তাহলে ওইটা থেকে অন্য গাছ হবে, মানে আরও বেশি গাছ হবে। তো ওই সময় অন্য অন্য টবগুলোতে লাগাবো আর কি। তো এই জন্য শুধু আজকে দুইটা গাছ, দুইটা টবে লাগাইছি গাছগুলো। তো এখানে আরেকটা জাত আছে অবশ্য, এই জাতটা অল্প আনছি, এটা একটু অল্প একটু আনছি, একটা গাছ আনছি শুধু এটার। তো এটা মনে হয় বাঁচবে না, আর এখান থেকে হয়তো বাঁচার সম্ভাবনা আছে। তো দেখা যাক কী হয়, আপনাদেরকে পরে আমি আবার রিভিউ দেব যে গাছগুলোর কী অবস্থা হয়েছে। তো এখানে একটা টব আমার এইটার ভিতরে আমার এখানে হচ্ছে ওয়াশিং মেশিন, তো এখানে অনেকগুলো টব আছে, মাটি আছে, ফুল। বাট আগে দেখি যদি গাছগুলো হয় তাহলে আমি এগুলা আরও অন্য টবগুলোতে দিব আর কি। তো ঠিক আছে, দোয়া করবেন যাতে আমার গাছগুলা ঠিকই, আমি যাতে আরও নতুন নতুন গাছ লাগাতে উৎসাহ পাই, কারণ আমার ফুল, ফুলের গাছ এগুলো লাগাতে আমার খুবই ভালো লাগে। তো আমি একটু আজ আসলে আসছি তো বেশি দিন হয় না, তো তো এই জন্য দেখা গেছে যে আমি ওরকম এখনও গাছ টাছ লাগাই নাই, তবে লাগাবো। আর বাংলাদেশে যাওয়ার ইচ্ছে আছে খুব দ্রুত। আর বাংলাদেশে কিছু কাজ আছে আমার, আমার না, আমার হচ্ছে আমার কিছু অফিসিয়াল কাজ আছে, ওই জন্য বাংলাদেশে যেতে হবে। তো চিন্তা করতেছি আসার সময় বাংলাদেশ থেকেও কিছু গাছ নিয়ে, ফুল নিয়ে আসবো, ফুলের চারা নিয়ে আসবো। তা আচ্ছা ঠিক আছে, দোয়া করবেন সবাই, সবাই ভালো থাকবেন, আর বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।